বাড়িতে থাকা সামান্য দুটো তিনটে উপকরণ দিয়ে এই সুন্দর সিঁদুরটা নিজে হাতে তৈরি করে নিলাম। কিভাবে তৈরি করলাম দেখুন প্রসেসটা। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লীর জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আজ আমি তৈরি করব বাড়িতেই সিঁদুর। সিঁদুরের গুরুত্বটা যে কত সে বাঙালি মেয়েদের কাছে বলতে হবে না, আপনাদের বলে তো বোঝানোই যাবে না। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলবো, নূতন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। কোনো রকম কেমিক্যাল ছাড়াই সিঁদুরটা আমি তৈরি করছি, তাই ভিডিওটা দেখুন। এই যে দেখুন, সিঁদুর তৈরি করার জন্য মেন উপকরণ হচ্ছে হলুদ গুঁড়ো। আমি এখানে এক বাটি হলুদের গুঁড়ো নিয়েছি। হলুদের গুঁড়োটা আমার বাড়ি তৈরি করা। আর নিয়েছি দুটো লেবু আর গোলাপ জল। আর লাগবে খাবার সোডা। হলুদের গুণাবলী তো অনেকেই জানেন। এই সিঁদুরটা তৈরি করে আপনারা সারা বছর ব্যবহার করতে পারেন। অনেকেই কেনা সিঁদুর ব্যবহার করতে পারেন না, যেমন চুল পড়ে যাওয়ার সমস্যা আছে, অনেকের অ্যালার্জির সমস্যা আছে, অনেক সময় র্যাশ বের হয়, মুখ চুলকায়। যেমন পূজার সময় আমরা সিঁদুর খেলা করি, তখন আমরা অনেকেই সিঁদুরটা ব্যবহার করতে পারি না। তাই কেনা সিঁদুর না ব্যবহার করে আমরা বাড়িতেই এইভাবে তৈরি করে নিতে পারি। চলুন কথা না বাড়িয়ে সিঁদুরটা তৈরি করে নিই। এই যে এক বাটি হলুদ আমি নিয়ে নিলাম একটা প্লেটের ভিতরে। হলুদ কিন্তু ব্যথা কমাতে খুব সাহায্য করে। এই যে দেখুন, আমি এক বাটি হলুদ নিয়েছি। এখানে আপনাদের পরিমাণ মতো বুঝে আপনারা হলুদ নিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ খাবার সোডা। খাবার সোডা তো কোনো ক্ষতিকর নয়, এটা তো আমরা সাধারণত যে কোনো ভাজা চপে আমরা ব্যবহার করি। এবার আমি লেবু কেটে নেব। লেবুটা কেটে আমি রস চিপে বের করে নিলাম। দেখুন, যেহেতু এখন লেবুতে একটু কম রস আছে, এজন্য দুটো লেবু আমার লেগে যাচ্ছে। আপনাদের একটা লেবুতেও হবে, অনেক সময় হাফ লেবুতেও হয়ে যায়। তাই লেবুর রসটাও পরিমাণ বুঝে নিয়ে নেবেন।
লেবু রসটা খাবার সোডার উপরে দেওয়ার পরে দেখুন কেমন গ্যাজা হচ্ছে। এবার আমি চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে আগে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তাই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্রসেসগুলো দেখুন। হলুদ দেহের কোষগুলোকে রক্ষা করে এবং বয়সের ছাপ কমায়। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম গোলাপ জল। গোলাপ জলটা দিলে একটু সেন্ট হবে আর হলুদের গন্ধটা থাকবে না। এবার দেখুন, এইভাবে হাতের তলা দিয়ে ঘষতে থাকতে হবে, প্রায় বিশ মিনিট মতো ঘষতে হবে। কাটা ছেঁড়ায় যদি হলুদ লাগানো হয় তাহলে জীবাণু নাশ হয় ও দ্রুত কাটা ছেঁড়া জায়গা কিন্তু ভালো হয়ে যায়। তাছাড়া মচকা লাগা ব্যথা জায়গায় যদি আমরা চুন হলুদ লাগিয়ে রাখি তাহলে কিন্তু ব্যথাটা উপশম হয়। তাই হলুদ কোনো ক্ষতিকর কোনো জিনিস নয়। যাদের বিশেষ করে অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারে নিজেরা এইভাবে তৈরি করে। একটু ধৈর্য ধরে দেখুন, ভালোভাবে মিশাতে মিশাতে দেখুন কীভাবে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই ধৈর্য ধরে একটু ঘষে ঘষে মিশাতে হবে ভালো করে। দেখুন, প্রায় আমি বিশ মিনিট ধরে এটা ঘষে ঘষে মিশিয়ে নিলাম। দেখুন আমার কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। এই প্রসেসটা খুব সুন্দর করে একটু ধৈর্য ধরে করতে হবে। দেখুন কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। আপনারা কিন্তু চাইলে এখানে চুন দিয়েও করতে পারেন এই কাজটা। খাবার সোডা না থাকলে ঘরে চুন থাকলেও চুন দিয়েও এটা করা যায়। দেখুন আমার হাতের কালারটাও কেমন পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখুন এভাবে ঘষে ঘষে করতে হবে। করে এটা আমি চব্বিশ ঘন্টার মতো রেখে দেব। এই যে দেখুন, আমি চব্বিশ ঘন্টা পরে আবার ফিরে এসে দেখুন আবারও একই প্রসেসে আমি হাতে তালুতে দিয়ে আমি ঘষে ঘষে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে যদি তৈরি করে নেওয়া যায় তাহলে আমাদের খরচটাও বেঁচে যাবে আর শরীরের দিক দিয়েও খুব উপকার হবে।
দেখুন কেমন সুন্দর হয়ে গেছে। এবার আমি একটা চালনি নিয়ে চালনির সাহায্যে এটা চেলে নেব। আমার কিন্তু একটু খয়েরি কালারের এসেছে। আপনারা যদি চান সিঁদুরটা টকটকা লাল করতে চান, তাহলে এখানে আপনারা ফুড কালারটা ব্যবহার করতে পারেন। ফুড কালার তো খারাপ কিছু নয়, যেহেতু খাবারের সাথে এটা মেশানো হয়, তাই ফুড কালারটা মিশিয়ে আপনারা এটা তৈরি করতে পারেন। আমি এখানে একটা চালনির সাহায্যে আমি চেলে নিলাম। যে দেখুন এমন একটা চালনি নিয়েছি, নিয়ে এটা চেলে নেব। অনেক সময় হলুদের ভিতরে অনেক খোসা থাকে, চালা হয় না, তাই এটা যে দলা ভাব যদি থেকে থাকে তাহলে দেখুন কত খোসা বের হয়েছে। আমি এটা চেলে ফেলে দেব।
আমার চারিদিকে সব লাল হয়ে গেছে দেখুন। আমি আবার আর একটু চেলে নিচ্ছি, নিয়ে দেখুন।
আমি একটু হাতে লাগিয়ে নিচ্ছি, দেখুন কেমন হয়েছে। আপনারা যদি চান যে লাল করবেন, আমার এখানে খয়েরি কালারটা হয়েছে, যদি চান যে লাল করবেন, অনেকে টকটকা লাল পছন্দ করে, তখন আপনারা ফুড কালারটা ব্যবহার করবেন। আমি এবার কৌটা নিয়েছি, কৌটা এটা উঠিয়ে রাখবো। যে কোনো দামি ফুড কালার আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন আমার হাতের তলা কি অবস্থা, একেবারে লাল হয়ে গেছে। এবার আমি এই বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। বাটিতে তোলার পরে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, একেবারে অপূর্ব। এবার আপনাদের দেখাবো লিকুইড সিঁদুর কিভাবে তৈরি করা যায়। নিয়ে নিলাম অল্প একটু সিঁদুর। অনেকেই আছে যারা অফিস আদালতে যান, যারা চাকরি করা মহিলারা, তারা লিকুইড সিঁদুরটা ব্যবহার করতে পছন্দ করে। তাই নিয়ে নিলাম এখানে একটু সিঁদুর, আর নিয়ে নিলাম আমি ই ক্যাপসুল। দেখুন এটা আমাদের মুদির দোকানে পাওয়া যায়। এই ক্যাপসুলটা আমি ছিঁড়ে এর ভিতর থেকে দিয়ে দিলাম। এই ক্যাপসুলটা দিয়ে আমি গুলে নেব। আমি এখানে দুটো ক্যাপসুল দিয়ে গুলে নিয়েছি। আপনারা চাইলে অ্যালোভেরা জেল দিয়েও গুলে নিতে পারেন। আমার কাছে ছিল না, তাই দুটো ক্যাপসুল দিয়ে আমি গুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা, ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত।